আলহামদুলিল্লাহ, নতুন একটি সকাল, নতুন একটি দিনের শুরু। আসসালামু আলাইকুম Everyone, সবাই কেমন আছেন? আশা রাখছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন একটি ব্লগে সবাইকে welcome করছি। বেশ অনেকদিন পরে আপনাদের সাথে নতুন একটি ব্লগ শেয়ার করছি। আশা রাখছি আজকের ব্লগটাও আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওর শুরুতেই সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আপনার একটা লাইক কিন্তু আমার অনেক বেশি উপকারে আসবে, আমার এই ভিডিওটাকে আরও অনেকের কাছে পৌঁছে দিতে হেল্প করবে। তো প্লিজ ভিডিওতে লাইক দিয়ে দিবেন। আর যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ভোরবেলায় কিন্তু নামাজ কালাম শেষ করে তারপর বারান্দায় চলে এসেছি। বারান্দায় ভোরবেলার টাইমটাতে একটু ঠান্ডা ঠান্ডা বাতাস থাকে, এত বেশি ভালো লাগে। সারাদিন যে পরিমাণ গরম আর যে পরিমাণ রোদ উঠে, মানে সকালবেলার ওই টাইমটাতে একটু আর কি ঠান্ডা ওয়েদারটা থাকে। আমি কিন্তু আজকে আপনাদের সাথে শুক্রবারের কাজকর্মগুলো শেয়ার করছি, মানে শুক্রবারের ব্লগটা শেয়ার করছি বলতে পারেন। তো যেহেতু শুক্রবার আর ভাবছি যে বাচ্চারা বাসায় যেহেতু আছে, সকাল সকাল আর ঘুম থেকে উঠবে না, আর সকালবেলা টিফিনের একটা প্যারা যে থাকে ওইটা নেই। তো আজকে সকাল সকাল বড় একটা কাজ হাতে নিয়েছি, আমার ডাবল ডোরের ফ্রিজটা আর কি ক্লিন করব। শুক্রবার দিন বাচ্চারাও একদম মানে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে না, একটু লেট করে ঘুম থেকে উঠে। তো আমি কিন্তু সকাল সকাল ফ্রিজটা অফ করে রেখেছিলাম। এখন ফ্রিজের ভিতরে যে জিনিসগুলো আছে সবগুলো আমি ওয়াশরুমে নিয়ে এসেছি। আমার যে কমন ওয়াশরুমটা আছে ওইটা কিন্তু একটু বড় সাইজের, এখানে বসে এইসব জিনিসপত্র খুব সুন্দরভাবে ক্লিন করা যায়। তো ওয়াশরুমে নিয়ে এসে খুব সুন্দরভাবে ভিম লিকুইড দিয়ে একদম মাজা ঘষা করে পরিষ্কার করে নিচ্ছি। আর ডিপ ফ্রিজটা তো পরিষ্কার করেছিলাম কিছুদিন আগে, তো এই ডাবল ডোরের ফ্রিজটা আর ক্লিন করার সুযোগ হয়নি। সামনে যেহেতু শীত, এইসব কাজ আসলে শীতের মধ্যে একদমই করা যায় না।
কয়েক
একদিন আগে ডিপ ফ্রিজ ক্লিন করেই আমি একদম অসুস্থ হয়ে পড়েছিলাম, তো এই জন্য ভাবছি যে শীত আসার আগে এই বড় কাজটা শেষ করে ফেলি। তো সুন্দরভাবে কিন্তু আমি ভিতরের যে বক্সগুলো আছে সব কিছু ওয়াশ করে নিলাম। এখন আমি ফ্রিজের ভিতরের জায়গাগুলো ক্লিন করে নিচ্ছি, একদম ভিম লিকুইড দিয়ে সুন্দর করে ক্লিন করে তারপর মুছে নিব একটা শুকনা কাপড় দিয়ে।
আর ভিতরে না এত বেশি ময়লা হয়েছে, বেশ কয়েক মাস হয়েছে ফ্রিজ ক্লিন করি না। আর ডিপ যে পার্টটা আছে, মানে ফ্রোজেন যে পার্টটা আছে, ওইটা কিন্তু আমার তেমন একটা ক্লিন করা হয় না, যেহেতু এই ফ্রিজে আমি মাছ মাংস রাখি না, তো দেখা যায় নর্মাল যে অংশটা আছে ওইটাই বেশি ক্লিন করি।
আর
আজকে আমি দুইটা পার্টই খুব ভালো মতো ক্লিন করব। তো এই তো আমি কিন্তু খুব সুন্দরভাবে ভিতরের জায়গাগুলো মুছে নিয়েছি। আর মোছার পরে বা পরিষ্কার করার পরে এত বেশি ভালো লাগে, যে কোনো জিনিসই দেখবেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে অনেক বেশি ভালো লাগে। আর বক্সগুলোকে আমি ওয়াশ করে বারান্দায় রোদে দিয়ে এসেছি একটা কাপড় বিছিয়ে। বারান্দায় প্রচুর রোদ, তো রোদে মোটামুটি ভালো তাড়াতাড়ি শুকিয়ে যাবে।
আমরা
তো জীবনে কত কিছুই প্ল্যান করে রাখি, প্ল্যান মোতাবেক এটা করব ওইটা করব, আজকে এটা করব না কালকে ওইটা করব। তো আমাদের জন্য যে প্ল্যান করে রেখেছে একজন যে আছে, উনি যে আমাদের জন্য যা প্ল্যান করে রেখেছে সেটাই কিন্তু আমাদের লাইফে ঘটবে।
আপে
আমাদের ভাইয়া বৃহস্পতিবার দিন বাড়িতে গিয়েছে, শুক্রবার দিন থেকে শনিবার দিন ওর বাড়িতে থেকে আর কি ঢাকায় চলে আসার কথা। তো ও রওনাও দিয়েছে শনিবার দিন। তো শনিবার দিন যখন ও রওনা দেয়, অর্ধেক পথ চলে আসার পরে ও সংবাদ পায় যে ওর এক ঘনিষ্ঠ বড় ভাই উনি রোড অ্যাক্সিডেন্ট করেছে আর হসপিটালে নিয়ে গিয়েছে আর কি। তার কিছুক্ষণ পরেই সে খবর পায় যে উনি মারা গিয়েছেন। তো তারপর তো আপনাদের ভাইয়া একদম শক, ওই অবস্থাতে সে আর ঢাকায় আসেনি। ও তারপর গাড়ি ঘুরিয়ে সে আবার বরিশালে ব্যাক করেছে, ওই ভাইয়ার বাড়িও বরিশালে। তো ওনার সাথে শুক্রবার দিন রাতের বেলা আপনাদের ভাইয়া মানে বাসায় গিয়ে ওনার বাসায় গিয়ে কথা বলেছে, দেখা করছে।
আর
পরের দিন দুপুর না হতেই দেখেন উনি আর পৃথিবীতে নেই। তো এটাই হচ্ছে আমাদের জীবন, একদম ছোট্ট একটা জীবন নিয়ে আমরা কত বড়াই করি, কত অহংকার করি মানুষের সাথে, কত কিছু করি। আসলে আজকে আছি, কয়েক সেকেন্ড পর যে দুনিয়ায় থাকবো এরকম কিন্তু কোনো গ্যারান্টি নেই। ভাইয়ার হচ্ছে দুই মেয়ে। কিছুদিন আগেই হচ্ছে আমরা বড় মেয়ের বিয়েতে গিয়েছিলাম, আমি একটা ভিডিও শেয়ার করেছিলাম, বিয়ের ভিডিওতে অ্যাটেন্ড করেছি। তো ওই ভাইয়ারই বড় মেয়ের আর কি বিয়ে ছিল। তো আরেকটা মেয়ে আছে ছোট। ভাইয়ার ওয়াইফও অনেক দিন ধরে অসুস্থ। তো সবাই দোয়া করবেন ভাইয়ার জন্য, যাতে আল্লাহ তাআলা ভাইয়াকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। যদিও ভাইয়াদের সাথে আমাদের কোনো রক্তের সম্পর্ক নেই বা আমরা ওরকমভাবে আমাদের ওঠা বসা নেই, তারপরও যতটুকু আপনাদের ভাইয়ের সাথে অনেক ভালো সম্পর্ক ছিল। তো আপনাদের ভাইয়া তো রবিবার দিন ঢাকায় আসে, মানে ভাইয়ার দাফন কাজ শেষ করে তারপর আসে। তো ওনা ওর অনেক বেশি মন খারাপ ছিল, এই জন্য কিন্তু আমারও মনটা ভালো ছিল না। তো আর ভিডিওটা রেডি করা ছিল, আপনাদের সাথে শেয়ার করব, সেরকম মন মানসিকতা ছিল না। যাই হোক, ফ্রিজ ক্লিন করার পরে কিন্তু পুরো ভিজে গিয়েছিলাম। তারপর গোসল করে আমি বাজারে গিয়েছি। তো বাচ্চাদের যেহেতু শনি রবিবার থেকে আবার স্কুল, তো শুক্র শনিবারের দিকেই দেখা যায় ওদের টিফিনের যতটুকু প্রিপারেশন নেওয়া যায় আমি নিয়ে রাখি। একদম পুরো দশ দিনের জন্য আমি কিন্তু টিফিনটা আর কি রেডি করে রাখি। তো এখানে আমি দুইটা ব্রয়লার মুরগি এনেছি আর দুইটা কক মুরগি নিয়ে এসেছি। আর এই টাইমটাতে না খালা চলে গিয়েছিল, তো ভাবলাম আমি সব কিছু কেটে রেডি করে রাখি। তো এখানে আমি যতটুকু যা লাগবে, যে কয়দিনের জন্য যা লাগবে আমি কিন্তু ওভাবে করে একদম পিস করে নিয়েছি। চিকেন ফ্রাই করার জন্য আলাদা করে রেখেছি, আর চিকেনের যে ব্রেস্ট পিসটা আছে ওইটা আলাদা করে ছোট ছোট করে রাখি, ওইটা নুডলস পাস্তা এগুলো রান্নার সময় ব্যবহার করি।
আর এখানে আমি ফার্মের মুরগির আজকে রোস্ট করব। তো এখানে আমি একটা মুরগির মিডিয়াম সাইজ করে আর কি কেটে নিয়েছি, বেশি বড় সাইজ করিনি যেহেতু আমরাই খাবো। তো এখানে মুরগিটাকে ভালো মতো কেটে ধুয়ে তারপর আমি পানিটা ভালো মতো ঝরিয়ে নিয়েছি। তো এখন আমি ফার্মের মুরগিটাকে খুব ভালো মতো ভেজে নিব। রোস্ট করতে গেলে ফার্মের মুরগিটাকে খুব ভালো মতো ভেজে নিতে হবে। তো এখানে আমি একটু লবণ, স্বাদ মতো লবণ, তারপর রোস্টের মশলার একটু মশলা দিয়েছি, তারপর দিয়েছি একটু আদা বাটা আর একটু রসুন বাটা আর একটু মরিচের গুঁড়া। তো সব কিছু একত্রে মিক্স করে তারপর এখন তেলে ভেজে নিব। ফার্মের মুরগির রোস্টটা কিন্তু খেতে খারাপ লাগে না, রান্না করতে পারলে সব কিছুই ভালো লাগে, মজা লাগে। তবে আমার হাজব্যান্ডের কেন যেন ফার্মের মুরগির মানে কোনো কিছুই ভালো লাগে না, শুধু চিকেন ফ্রাই ছাড়া সে ফার্মের মুরগি খেতেই চায় না। খুব বেশি মানে খাবার নিয়ে ঝামেলা করে। এখন একটু ঝামেলাটা কম করে, তবে আগে আমার হাজব্যান্ডের খাবার নিয়ে অনেক বেশি মানে বায়না করতো আর কি, ছোট মানুষের মতো, এটা খাবে না, এটা পছন্দ না, ওইটা পছন্দ না। তবে এখন একটু কমছে। এখন যেহেতু বাচ্চা কাচ্চা হয়েছে, বাচ্চাদের আবদার পূরণ করতে করতে নিজের আবদারটা আর কি একটু কমেছে। এখন আবার মোটামুটি মানে সব কিছু খায়, তবে চাষের মাছটা খায় না, আবার এই যে ফার্মের মুরগিটাও খায় না। এখানে আমি বেরেস্তাটা করে নিয়েছি, আর এই তেলটাতেই আমি চিকেনগুলোকে একদম একটু লাল লাল করে ভেজে নিব। তো এখন কিছু আপুদের কমেন্টের রিপ্লাই দেই। মনিরা মতিন আইডি থেকে আপু কমেন্ট করেছিলেন, আপু তোমার রান্নাঘরের যে হোয়াইট কালারের র্যাকটা আছে ওইটা কোন পেজ থেকে নিয়েছো একটু বলবা, আর প্রাইস কত? তো আপু ওই র্যাকটার কথা অনেক আপুরা আমাকে কমেন্ট করেছেন, আমি এই নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম। তো ওই র্যাকটা কিন্তু আমি বেশ অনেক বছর আগে নিয়েছি, এখন থেকে প্রায় চার পাঁচ বছরের বেশি হবে আর কি নিয়েছিলাম, দুইটা আর কি নিয়েছি। একটা অনলাইন পেজ থেকেই নিয়েছিলাম, পেজটার নাম ছিল ঘরের শোভা। তো যখন আমি নিয়েছি তখন তো আর আমি ভিডিও করতাম না। তারপরে যখন আমি যতবারই এটা ভিডিওতে দেখিয়েছি আপুরা কমেন্ট করেছেন যে আপু এটা কোথা থেকে নিয়েছো, কোনো পেজ থেকে নিলে পেজের লিঙ্কটা দিও। তো আমি পেজটা কিন্তু আপনাদের জন্য সার্চ করেছিলাম, পেজের লিঙ্কটা দেওয়ার ট্রাই করেছিলাম, তবে পেজটা এখন আর অ্যাভেলেবেল নেই, আমিও পাচ্ছি না। তবে এই ধরনের সাদা র্যাক কিন্তু মানে মেটালের যে জিনিসগুলো পাওয়া যায় ওখানে পেতে পারেন আপনারা, একটু সার্চ দিয়ে দেখলে। তো আমি এখন যে পেজটা থেকে নিয়েছিলাম ওই পেজটা আর পাচ্ছি না আসলে আপু, সরি। তো আপনারা কিন্তু এরকম করে বানিয়েও নিতে পারেন, মেটালের দোকানগুলোতে গেলে ওরা বানিয়ে দিতে পারে। আর র্যাকটার দামটাও আমার ওরকমভাবে মনে নেই, মেবি আটশো টাকা নিয়েছিল দুইটা র্যাক, প্রাইসটাও অনেক রিজনেবল ছিল। এখন একটু রান্নাবান্নার দিকে আসি। রোস্টের জন্য আমি এখানে পেঁয়াজ, রসুন আর একটু পোস্তদানা, কিশমিশ আর বাদাম একসাথে মিক্স করে ব্লেন্ড করে নিয়েছি। এই বাটা মশলাটা আমি তেলের মধ্যে দিয়ে সাথে আমি একটু আদা বাটা দিয়েছি আর রোস্টের মশলা দিয়ে তারপর খুব ভালো মতো আমি কষিয়ে নিয়েছি মশলাটা। তারপর এখানে টমেটো সস আর এখন চিকেনগুলো, যে ভাজা চিকেনগুলো আছে সেগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু এখানে কিশমিশ বাটা দিয়েছি, এখানে আর আমি কোনো চিনি ইউজ করিনি। তো আপনারা যে যদি রোস্টে একটু মিষ্টি পছন্দ করেন তাহলে একটু চিনি দিয়ে নিতে পারেন। তো এই রোস্ট রান্নাটা কিন্তু একদমই সহজ। এখন এখানে আমি এক কাপ একটা মগে আর কি এক মগ দুধ নিয়েছি। দুধটা দিয়ে ভালো মতো এখন চিকেনটাকে আমি রান্না করে নিব। ব্রয়লার মুরগি যেহেতু Cook হতে বেশি একটা সময় লাগে না, তো একদম মিডিয়াম হিটে আমি রান্না করে নিব। তো এখানে বাচ্চাদের টিফিনের জন্য চিকেন ফ্রাইটা আমি ম্যারিনেট করে রাখছি। এটা আমি ম্যারিনেট করে তারপর ফ্রোজেন করে রাখবো। পুরো দশ দিন আমার একদম আরামসে যাবে। সকালবেলা টিফিন বানানোর যে একটা তোড়জোড় থাকে না, ওইটা কিন্তু অনেকটা কমে যায় টিফিনটা যদি আগে থেকে একটু রেডি করে রাখেন। আর আমার তো তিনটা বাচ্চা স্কুলে যায়, তো বুঝেন আমার সকালবেলাটা কত বেশি দৌড়ঝাঁপের উপরে যায় এই যে বাসা থেকে টিফিনটা দেওয়ার জন্য। যারা স্কুল গোয়িং মায়েরা আছেন তারাই শুধু এই মানে কষ্টটা ফিল করতে পারেন। তো যাই হোক, এখানে আমি সব কিছু ম্যারিনেট করে তারপর বক্সে বক্সে রেখে দিচ্ছি। যে কয়দিন যে কয় পিস লাগবে সেভাবে কিন্তু আমি বক্স করে রাখছি। আর আমার যে ছোট ছেলে আছে ও কিন্তু বাসায় বসে প্রতিদিনই মানে ওর ভাই বোন কী টিফিন নেয় সেটা কিন্তু তাকেও একটু দিতে হয়, তো সেই হিসাব করেই আমাকে রাখতে হয়। আর এখানে আমি বিরিয়ানি রান্নার জন্য চিকেনটা আলাদা করে কেটে রেখে দিব। এটা দিয়ে আমি একদিন বিরিয়ানি রান্না করে দিব। বিরিয়ানির মাংসটা কিন্তু আমি রাতের বেলায় রান্না করে রাখি, পরের দিন সকালবেলা মানে স্কুলে যাওয়ার আগে শুধু রাইসটা রান্না করে মাংসের সাথে মিক্স করে দেই। তো এই তো আমার সব কিছু মানে টিফিনের জন্য যা যা লাগবে সব কিছু আমি রেডি করে বক্সে ভরে নিয়েছি। এখন আমি ফ্রিজে রেখে দিচ্ছি। এখন আমি আরেকজন আপুর কমেন্ট পড়ে নেই। জান্নাতের সুখের নীড় আইডি থেকে আপু কমেন্ট করেছেন, আপু আমার শাশুড়ি গ্রাম থেকে আসলে চার পাঁচ দিনের বেশি থাকতেই চায় না। খই ভাজার সাথে রং চা দারুণ, এই মৌসুমগুলো এখন আর পাওয়াই যায় না। ভর্তাটা খুব সুন্দর হয়েছে। অনেক অনেক ধন্যবাদ আপু এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর ঠিকই বলেছেন আপু, মৌসুমগুলো কিন্তু এখন বাজারে একদমই দেখা যায় না। আমি তো বাসায়ও কখনো আনি না। তো মাসে দিন আনার পরে আমি ভর্তা বানানোর পরে এত বেশি ভালো লাগছে যে আমি আপনাদের ভাইয়াকেও বলছিলাম যদি বাজারে কখনো দেখে সাথে সাথে নিয়ে আসার জন্য, আর আমি যদি কখনো যাই পাই তখন আমিও নিয়ে আসবো। তো অনেক অনেক ধন্যবাদ আপু এত সুন্দর একটা কমেন্ট করার জন্য, আপনার জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো। তো এদিকে আমার কিন্তু রোস্ট রান্না অলমোস্ট ডান। আমি পোলাওটাও বসিয়ে এসেছি। রোস্টের মধ্যে লাস্টে একটু বেরেস্তা দিয়েছি আর একটু গুঁড়া দুধ দিয়েছি। গুঁড়া দুধটা দিলে রোস্টে একটা শাহি ফ্লেভার আসে, আর একটু কেওড়া জল দিয়েছিলাম। তো এই তো আমি এখন আসছি আমার ডাইনিং টেবিলটা ক্লিন করার জন্য। ডাইনিং টেবিলের নিচের অংশটা যে কী পরিমাণ ময়লা হয়ে আছে, এখন একার পক্ষে এত যে উপরের যে গ্লাসটা এত ভারী, এটা যে উঠাবো এটা আসলে সম্ভব হয় না। যদিও বাসায় বাচ্চারা আছে, কিন্তু বাচ্চারা তো আর এটা ধরতে পারবে না, আর অনেক বেশি ভারী আমার এই গ্লাসটা। তো যাই হোক, সাহস করে আর পারিনি। ভিতরের যতটুকু আমি মুছতে পেরেছি হাত দিয়ে, হাত যতটুকু গিয়েছে অতটুকুই পরিষ্কার করে নিয়েছি। আর আজকে নতুন একটা টেবিল ক্লথ দিয়ে আমি ডাইনিং টেবিলটাকে খুব সুন্দর করে সাজাবো। ডাইনিং টেবিলের এই সুন্দর কভারটা আমি নিয়েছিলাম কুশল সেন্টার থেকে। খুব সুন্দর একটা কভার, একদম পিওর হোয়াইটের মধ্যে। দেখতে ক্যামেরায় হয়তো বা একটু অফ হোয়াইট লাগছে, কিন্তু একদমই পিওর হোয়াইটের মধ্যে এরকম মেরুন কালারের মানে সুন্দর করে একটা লেস দেওয়া আছে, মানে খুবই সুন্দর লাগছিল আর কি টেবিল ম্যাটটা।
তো আমি এটা নিয়ে এসেছি। উপরে ট্রান্সপারেন্ট পেপারটাও একদম চেঞ্জ করে দিয়েছি। ট্রান্সপারেন্ট পেপারটা এত বেশি মানে কয়েকদিন পরপরই না চেঞ্জ করলে কেমন যেন সাদা সাদা হয়ে যায়, তো এই জন্য একটা ট্রান্সপারেন্ট পেপারও নিয়ে এসেছি। আর টেবিলের যে কাপড়টা আর কি ক্লথটা এনেছি, ওটা একটু সিনথেটিক কাপড়ের, এর জন্য মানে উপরের যে ট্রান্সপারেন্ট পেপারটা এটা একটু সরে যাচ্ছিল, তো কয়েকদিন ইউজ করতে করতে হয়তো বা ঠিক হয়ে যাবে। আর সুন্দর একটা ফ্লাওয়ার ভাস দিয়ে আমি টেবিলটাকে খুব সুন্দর করে গুছিয়ে নিলাম। আর টেবিলের মধ্যে আমি কিন্তু খুব একটা বেশি জিনিসপত্র রাখি না, গ্লাসগুলো আমি এখন রেখে দিয়েছি। বাচ্চারা দেখা যায় পানি খাওয়ার সময় গ্লাস না পেলে না ওই বোতল দিয়ে পানি খেয়ে ফেলে, তারপর জগ দিয়ে পানি খেয়ে ফেলে। এই জন্য আমি গ্লাসগুলো সামনেই রাখি যাতে ওরা ওদের সুবিধা মতো নিয়ে পানি খেতে পারে। আজকে সারাদিনের কাজকর্ম শেয়ার করতে গিয়ে ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে গিয়েছে। আমার যেসব আপুরা আমার বড় ভিডিও দেখতে পছন্দ করেন তাদের কাছে তো অনেক বেশি ভালো লাগবে আজকের ভিডিওটা। আর যারা খুব বড় বেশি ভিডিও দেখতে পারেন না তাদেরও ভালো লাগবে আশা করছি। আজকে যেহেতু সারাদিনের কাজকর্ম শেয়ার করছি আপনাদের কাছেও ভালো লাগবে আর আপনাদের একটু হলেও হেল্পফুল হবে যে চার বাচ্চার মা সারাদিন শুক্রবার দিনটা কিভাবে আর কি কাটায় সেটাও কিন্তু বলতে পারেন যে এই ভিডিওতে শেয়ার করেছি। ছোট চারটা বাচ্চা নিয়ে কিন্তু আমাদের সংসারের কাজগুলো গুছিয়ে না করলে অনেক বেশি কষ্টকর হয়ে যায়। আর সবসময় তো আপনি চাইলেও বাসা অত সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখতে পারবেন না যদি বাচ্চা ছোট থাকে। তারপরও চেষ্টা করি যতটুকু নিজের মানে শক্তিতে পারি ততটুকুই আমি চেষ্টা করি বাসাটাকে সুন্দর করে গুছিয়ে রাখার। আর আমার মনে করি যে বাসাটা গোছানো থাকলে কিন্তু আপনার মন মানসিকতা এমনিতেই অনেক বেশি ফ্রেশ থাকে। নতুন এই ডাইনিংয়ের কভারটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার কাছে তো ডাইনিং টেবিলটা মানে লুকই চেঞ্জ হয়ে গেছে, এত ভালো লাগছিল। আর এত সুন্দর করে গুছানোর পরে পুরো মানে ডাইনিং রুমটা দেখতেও অনেক বেশি ভালো লাগছিল। এর মাঝখানে তো আরও অনেক কাজ করেছি, বেডরুমগুলো গুছিয়েছি, সেগুলো আর কিছুই আপনাদের সাথে শেয়ার করিনি। আর বেডরুমগুলো যখন বাচ্চারা বাসায় থাকে বাচ্চারাই কিন্তু বেশিরভাগ সময় ওদের বেডরুমগুলো গুছিয়ে ফেলে। এদিক থেকে আমার পোলাও রান্নাটাও হয়ে গেছে। এই যে এখানে আমি একটু গাজর দিয়ে না আমি পোলাওটা রান্না করেছি। আমি গাজর মটরশুঁটি এগুলো দিয়ে পোলাও রান্না করতে অনেক বেশি পছন্দ করি, আমার কাছে ভালো লাগে, মানে কালারটা দেখলে অনেক বেশি ভালো লাগে। তো খুব সুন্দর ঝরঝরে একটা পোলাও হয়েছে। আমি বেশ কিছুক্ষণ দমে রেখে দিয়েছি। এখন আমি বাচ্চাদেরকে খাবার দিব। এদিক থেকে কিন্তু আমার এখন পর্যন্ত গোসল হয়নি, নামাজ হয়নি, আবারও কাপড় ধোয়া বাকি আছে। যেহেতু আমার ওয়াশিং মেশিন নষ্ট, এখন কাপড় চোপড় আমার নিজের হাতে ওয়াশ করতে হয়।
তো এই তো এখন আমি বাচ্চাদেরকে আগে খাবার দিয়ে দিয়েছি, গোসল করে কাপড় চোপড় ওয়াশ করে এই যে এখন বারান্দায় আসলাম কাপড়গুলো রোদে দিতে। তো এই মুহূর্তে আমি আরেকজন আপুর কমেন্ট পড়ছি। তাসিন মম আইডি থেকে আপু কমেন্ট করেছিলেন, থাকার জন্য আসলে গ্রামে অনেক ভালো লাগে, শুধু ভালো স্কুল কলেজ না থাকার কারণে শহরে থাকা লাগে। ভালো থাকুক আমাদের সবার বাবা মা। আপু একদম ঠিক কথা বলেছেন, অনেক ধন্যবাদ আপনাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তো এই তো আমি কিন্তু কাপড়গুলো শুকা দিয়ে দিয়েছি। আর এখানে আমার যে টেবিলের উপর থেকে যে ট্রান্সপারেন্ট পেপারটা বের করেছিলাম আগেরটা, সেটা কিন্তু আমি ওয়াশ করে রেখেছি। অনেক সময় ছাদে অনেক কিছু শুকাতে দিতে হয়, তো তখন এই পেপারটা কাজে লাগবে, তো এই জন্য আমি ওয়াশ করে আর কি রেখে দিব। তো এখন সন্ধ্যার দিকে সব থেকে সন্ধ্যার নাস্তাটা বানাতে আমার বেশি প্যারা লাগে, তো কিছু না কিছু তো বাচ্চাদেরকে প্রতিদিনই দিতে হয়। তো আজকে আমি এখানে প্যানকেক বানিয়ে দিয়েছি। কলা এনেছিল বেশ অনেকগুলো, তো মোটামুটি বাচ্চারা যা খালি খেয়েছে খেয়ে ফেলেছে, তো দুই একটা ছিল ওগুলো মানে থাকতে থাকতে নষ্ট হয়ে যাচ্ছিল, কালো কালো হয়ে গেছে। তো ভাবলাম এগুলো দিয়ে প্যানকেকটা বানিয়ে দিই, খাওয়াও হয়ে যাবে আর নষ্টও হবে না খাবারটা। তো এই তো আমি হচ্ছে প্যানকেকগুলো এক এক করে বানিয়ে নিয়েছি। তো খুব একটা আর কি তাড়াহুড়োর সময় দেখবেন খুব বেশি ভালো হয় না, তারপরও কিন্তু প্যানকেকগুলো খেতে মানে লুক যেমনই হোক খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল, অনেক বেশি সফট হয়েছিল। আমার মনে হয় সন্ধ্যার দিকে বাচ্চাদেরকে একটা ভরপেট নাস্তা দিলে ওরা কিন্তু সুন্দরভাবে পড়াশোনাটা করতে পারে, আর ক্ষুধা থাকলে কিন্তু ওভাবে পড়তেও বসতে চায় না, আর ওর মনোযোগও বসে না পড়াতে। তো এখানে আমি এক এক করে সবগুলো প্যানকেক বানিয়ে নিয়েছি। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করছি আপনাদের কাছে আজকের ভিডিওটা অনেক বেশি ভালো লেগেছে। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।